খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, স্ন্যাপগুলো খুবই সুন্দর লাগতেছে।
হাই, আমরা হঠাৎ করে ঘোরার জন্য চলে আসলাম কক্সবাজার। তারই মধ্যে ইচ্ছে হলো যে প্যারাসেলিং করব, তারপর চলে আসলাম ইনানি বিচে।
হুম,
এখন এখান থেকেই রাইড করা হয়। ইনানি বিচের একটু সামনেই রাইড দিতে হলে আপনাকে একটা প্রথম শর্তাবলী একটা কাগজ দেওয়া হবে, সেই শর্তাবলী পূর্ণ করে আপনি ফিস জমা দিতে হবে। অবশ্যই ফিস তিন হাজার টাকা। তাই আর দেরি না করে উঠে গেলাম প্যারাসেলিংয়ে। দেখে ফেললাম পাখির মতো চোখ দিয়ে সাগরের প্রকৃতি কতটাই না সুন্দর।
খুবই রিক্সেবল ট্যুর, রাইড দিতে হলে রিস্ক নিতেই হবে।
আর আপনি ছেলে মানুষ হন অথবা মেয়ে মানুষই হন না কেন, আপনার সবসময় মাথায় রাখতে হবে যে আপনি ভয় পেলে চলবে না। যদি ভয় আপনার মনের মধ্যে নিয়ে আসেন তাহলে আপনার মন অটোমেটিকলি দুর্বল হয়ে যাবে। সো বি কেয়ারফুল, এই জিনিসটা কখনো ভাববেন না যে এখানে ভয়ের কিছুই নেই, আপনি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এতটুক সেভে থাকা যায় যে পড়লে পানিতে পড়বো। অনেক দূর চলে আসছি, কয়েক কিলোমিটার হবে। Hi, miss you Sarika Islam. এখন আমার রাইডটা ঘুরিয়ে ফেলতেছে।
আর যারা প্যারাসেলিং করার জন্য আসবেন, একটা জিনিস খেয়াল রাখবেন যে কখনোই আপনার নিজের মোবাইল দিয়ে ভিডিও করতে যাবেন না, কারণ মোবাইলটা পড়ে গেলে একদমই শেষ। এমন ঘটনা হয়ে আছে এবং প্যারাসেলিং কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়ে রেখেছে। এটা হচ্ছে আমার স্ট্যান্ড ক্যামেরা। যাদের স্ট্যান্ড ক্যামেরা থাকবে, হাতে বাঁধানো সিস্টেম থাকবে, অবশ্যই আপনার হাতে বাঁধানো স্ট্যান্ড ক্যামেরা দিয়ে ভিডিও করলে আপনি সেফলি ভিডিও করতে পারবেন।
আর দেখছেন তো কতটাই না সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমিও পাখির মতনই সেই সাগরের প্রকৃতির সৌন্দর্যগুলো উপভোগ করতে পারতেছি। অবশ্যই যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন অবশ্যই চিলে প্যারাসেলিং করবেন, দেখবেন কতটাই সুন্দর।
আমাকে এখন নামানোর জন্য বলবে।
যখন আপনার টাইম শেষ হয়ে আসবে তখন তারা মাইকে অ্যালাউন্স করা হবে যে আপনি লাল কাপড়টা টান দিয়ে ছেড়ে দিন। তখন হাতের ডাইন সাইডে লাল কাপড়টা ভালো করে টান দিয়ে ছেড়ে দিবেন, দেখবেন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে প্যারাসেলিংটা।